আমাদেরকে ট্রিট দিচ্ছে। দাদা বলো এই বিরিয়ানির রিভিউ কিরকম? একটু খেয়ে বলো ভাই, আঙুলটা তুলে বলো। দারুণ। এই দেখো একটা গোটা খেয়ে নেওয়ার পর আবার বলছে আমি খাবো। এই কেউ যদি না খাস একে দিয়ে যাস একটু।
গুড মর্নিং সবাইকে। তো সকালবেলায় এসেই কলেজে এসে দেখতে পাচ্ছি একটা বড় হাঁড়ি বসে গেছে। আর এই দেখো জল গরম হচ্ছে, চাল এখানে ভিজিয়ে রাখা হয়েছে, আলু আরও সরঞ্জাম যেগুলো রাখবে সেগুলো কিন্তু এখানে সব রেডি করে রাখা আছে। এদিকে পেঁয়াজ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আলু সেদ্ধও কমপ্লিট। এসে দেখছি তারপরে কিছুক্ষণ এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। তো মাঝখানে আমরা একটু টিফিন ব্রেক নিয়ে নিলাম। টিফিন ব্রেকে খেলাম হচ্ছে আমরা এগ চিকেন রোল। রোলটা কিন্তু সত্যি অনেক ভালো ছিল।
এই দেখো একটা গোটা খেয়ে নেওয়ার পর আবার বলছে আমি খাবো।
এই দেখো সবারটা খেতে চাইছে ও, কিন্তু কী করবো বলো, একটা করেই তো সবার, একটু পেটুকু আছে রয়েছে।
এই কেউ যদি না খাস একে দিয়ে যাস একটু।
তো এই আমিও খেয়ে নিচ্ছি, টেস্টটা কিন্তু দারুণ ছিল, ভিতরে অনেক বেশি চিকেন ছিল। তারপরে এই দেখো দেখতে পাচ্ছ তোমরা চিকেনগুলো প্রায় হয়ে এসছে, সেই জন্য দাদাগুলো তুলে নিচ্ছে। এটা কিন্তু চিকেনটা ফ্রাই করে নিচ্ছে বেশি, মানে গ্রেভি কিন্তু করেনি, খুব সুন্দর করে ঝাল নুন মানে মিক্সড করে একদম এটাকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তারপর একটুখানি ফ্লেভার অ্যাড করা যাবে, সেই জন্য আমি এখানে দেখতে পাচ্ছ মিল্ক নিয়ে নিয়েছি। মিল্কের মধ্যে আমি কিন্তু ফুড কালার যেটা সেটাই ইউজ করেছি একটু মতো, জাস্ট এক চামচ থেকেও কম। তারপর ওর মধ্যে মিঠা আতর, রোজ ওয়াটার সব কিছু দিয়ে একটা সুন্দর একটা এরকম লিকুইড। এবার সবগুলো রেডি হয়ে যাওয়ার পর এবার কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সাজিয়ে নেবো বিরিয়ানিটাকে।
তৈরি করে ফেলেছি।
এটা কিন্তু একদম মেন যেটা জিনিস। তো প্রথমে আলুগুলো আর কিছু চিকেনের পিস দেওয়া হলো, তারপরে কিন্তু একটুখানি ভাত, মানে অনেকটাই, একটুখানি নয়, তো এটা প্রায় 5 কেজি চালের মতো রাইস ছিল, ওটা দিয়ে বিরিয়ানি হয়েছে। তারপর ওই যে ফ্লেভার যেটা তৈরি করে হয়েছিল লিকুইড, সেটার মধ্যেই দিয়ে দিলাম। অল্প একটু চিনিও অ্যাড করেছি টেস্ট অনুযায়ী, তোমরা অ্যাভয়েড করতে পারো এটা। তারপরে বিরিয়ানির মশলা অ্যাড করলাম। তারপরে এই যে ঘি পড়ে গেল, ঘি পড়ে যাওয়ার পর আবার কিন্তু আরেকটা স্টেপ উঠবে ওর ওপর। তো এই দেখো চিকেনগুলো কিন্তু সব দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আলু অ্যাড করিনি, আলু কিন্তু একদম নিচেই সব, মানে সবার নিচেই আলুগুলো দেওয়া হয়েছে। তো এই দেখো চিকেনগুলো দিয়ে দিচ্ছে দাদা, আমি তো শুধু ভিডিও করেছি আর কি, আমি বিরিয়ানিটা সব বানাইনি, কিছু কিছু কাজে হাত লাগিয়েছি। বিরিয়ানিটা যেহেতু দাদাই খাওয়ালো আমাদেরকে, সেই জন্য দাদাই আজকে বানিয়ে খাইয়েছে। তো এই দেখতে পাচ্ছ কতটা চিকেন। প্রথমে কিন্তু নিচে যে স্টেপটা হয়েছে সেটা কিন্তু চিকেনটা অল্প ছিল। তারপরে দেখো এখানে একটু গ্রেভিও দিয়ে দিল, কারণ শেষ যে চিকেনটা রান্না হয়েছিল সেই চিকেনটা একটু গ্রেভি গ্রেভি করেছিল দাদা, বললো এইভাবে করলে নাকি ভালো হয় আর বিরিয়ানিটা অনেক টেস্টি লাগে। তো এই দেখো গ্রেভিটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে চারিদিকে।
তো এরপর যে পেঁয়াজগুলো ভাজা রয়েছিল একদম সবার উপরে দিয়ে দেওয়া হলো সবটা। তারপরে এবার কিন্তু এখানে একটু পাউডার দুধ অ্যাড করা হলো একটু। দাদা নাকি এইভাবে তৈরি করে, কিন্তু পাউডার দুধ অ্যাড করা আমি কাউকে দেখিনি। তারপর আবার ভাত কিন্তু এর উপরে দেওয়া হলো। দেখতে পাচ্ছ তোমরা ভাতটা কিন্তু একটু তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে বানানো হয়েছিল একটু সুগন্ধর জন্য আর কি। তো এই দেখতে পাচ্ছ কত সুন্দর করে দাদা একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তারপরে এই দেখো সব শেষে একদম তোমার দিয়ে দিল আর একটু চিনি, একটু ফ্লেভারটা, তারপরে দিয়ে দিচ্ছে ওই যে গ্রেভিটা ছিল, গ্রেভির সবটাই পুরো ঢেলে দিল দাদা। তো এখানে কিন্তু তিনটে স্টেপ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কে কে এইভাবে বিরিয়ানি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে দেখো বিরিয়ানি মশলাটাও দিয়ে দিল, আর যে ঘিটা বেঁচেছিল সেই ঘিটা কিন্তু একদম টপে সববার উপরে দিয়ে দিল। তারপরে পেঁয়াজগুলো যেগুলো বাকি ছিল সেগুলোও দিয়ে দিল। দেখতে পাচ্ছ তো, মনে হচ্ছে যে এটা এখানে মানে গোলাপের পাপড়িও দেওয়া হয়েছে, এত সুন্দর কালারটা এসছে। তো এবার ময়দা একটু গুলে চারিপাশে কিন্তু দিয়ে দেবে, যাতে খুব সুন্দরভাবে এটা আর একটু উনুনে থাকুক। তো এই দেখো আবার ডেকচিটা পুরো একদম চেপে গেছে গ্যাসের উপরে, গ্যাসে না এটা টোপ আর কি। তো এই দেখো সব কিছু একদম রেডি। দাদা কিন্তু একদম বাহুবলের মতো একদম এটাকে উঠিয়ে নিয়ে এবার আরেকটাতে ঢাললো, কারণ মিক্সড করার জন্য। তো এই দেখো আমাদের বিরিয়ানি কিন্তু রেডি, এবার কিন্তু আমরা খাবার পালা। তো এই দেখো সবাই আমরা একদম রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। এই দেখো আমার বান্ধবী সবাইকে সার্ভ করছে বিরিয়ানি। তো আমি ওকে বললাম যে যেন সবার সমান সমানভাবে ভাগ হয়, চিকেন আলু সব কিছু। আমি কিন্তু এখানে ও 2 পিস চিকেন আর 1 পিস আলু দিচ্ছিলো, কিন্তু আমি বলেছি না আমার 2 পিস আলু দরকার, আমাকে 2 পিস আলু দিয়েছে। আর দাদা তো খেয়ে কতই না প্রশংসা করছে। তো এখানে আমিও বিরিয়ানি নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানিটা সত্যি অসাধারণ ছিল খেতে। তো ওভারঅল এইভাবে একটা মিনি পার্টি আমাদের হয়ে গেছে। তো এই দেখো আমরা সাথে কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। এবার এই আমাদের নায়িকা আছে হিরোইন, ও একটু একটু রিভিউ দেবে কেমন লাগছে না লাগছে।
গাইস খাচ্ছে,
আমি বললাম যে খা খা, বেশি করে খা, একটু ভালোভাবে রিভিউ দে কেমন রান্নাটা হয়েছে আর কি।
বল টেস্ট বল, রিভিউ দে।
তো এই দেখো এক্সপ্রেশন দিয়ে দিল। তারপরে এখানেই আমাদের শেষ হয়ে গেল। কলেজ থেকে ফেরার পর দেখলাম খুব সুন্দর এরকম রথের জন্য একটু নাচ হচ্ছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে শেষ করলাম, টাটা।